এখানে সব চলছে আজ পাগলের খেলা, হায় হায় এখানে সব চলছে সব পাগলের মেলা। ওরে পাগল ছিল রশি সরকার, ওই কথাটি বলার দরকার।
Prince Dishary presents.
এখানে সব চলছে আজ পাগলের খেলা, হায় হায় এখানে সব চলছে সব পাগলের মেলা। ওরে পাগল ছিল রশি সরকার, ওই কথাটি বলার দরকার। পাগল ছিল রশি সরকার, ওরে ওই কথাটি বলার দরকার। ওরে তাই তো হয় পাগলের বরকার, তাই তো হয় পাগলের বরকার। এইখানে হয় আছে রয়ে যত সবে পাগলের মেলা, মিলায় যত সবে পাগলের মেলা। পাগল পাগল সবাই পাগল তাই হইল খেলা, হায় হায় পাগল পাগল সবাই পাগল তাই হইল খেলা।
এখানেতে চলছে এখন পাগলের মেলা, হায় হায় এখানেতে চলছে পুত পাগলের মেলা।
দর্শক, আমরা কোথায় এসেছি আপনারা অনুমান করতে পেরেছেন। বাউল হাসানের বাড়িতে চলছে আমাদের একটি ফকির নিয়ে, অর্থাৎ fakirerDaurata নিয়ে একটি নাটকের শুটিং। শেখ আহমেদের যে পরিচালনা এবং রচনায়, এই হচ্ছে শেখ আহমেদ এবং ওখানে আরেকজন প্রডিউসার আছেন এবং ক্যামেরাম্যান কফিল উদ্দিন দেখতে পাচ্ছেন, এবং আমাদের কলাকুশলী যারা সবাই এখানে আছে, আর লিটন দেখতে পাচ্ছেন, এখানে ভাবি আছে আমাদের যারা সহযোগিতা করছে। তো আমাদের নাটকের শুটিং চলছে। তো এখানে আমরা অনেক অনেক কষ্ট করলো যারা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলছে নাটকের শুটিং, খুব শীঘ্রই দেখবেন। আর আমাকে আপনারা চিনে ফেলেছেন কিনা জানি না, তো আমার পরিচয়টা গোপন থাক। যদি চিনে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন যদি চিনে থাকেন, আর যদি আপনারা চিনতে না পারেন তাহলে আমাদের মেকআপ ম্যানের সার্থকতা যে আমাকে আমার চেহারা সে পাল্টে দিয়েছে। তা fakirerDaurata নিয়ে যে নাটক চলছে সেই নাটকের ডিরেক্টরের সাথে কথা বলবো। আচ্ছা, এই নাটক মুক্তি পাবে কবে?
এই নাটক আগামী হয়তো সম্ভবত সাত দিন ভিতরে মুক্তি পাবে।
সাত দিন।
সাত দিন।
আচ্ছা, এই নাটকের উদ্দেশ্য তো
যে দূর করা, প্রমোট করা না, এটা জাস্ট যা হচ্ছে বাস্তবতা সেটাই ধরা।
তার মানে ভিক্ষাবৃত্তি থেকে মানুষকে নিরুৎসাহিত করা হচ্ছে, মানে শেষ দৃশ্যটা এরকমই হবে।
এরকম হবে, হ্যাঁ, সেই দৃশ্যটা এরকম হবে।
আচ্ছা, এই নাটকের যে ক্যামেরাম্যান কফিল উদ্দিন, দেখি সে কি বলে। আচ্ছা, এই নাটকের কি উদ্দেশ্য আপনি বলেন?
এ উদ্দেশ্য যে বর্তমান ফকিররা যে সমস্ত কালচারিং করতেছে সেটা আর কি তুলে ধরা। আসলে এটা আসলে অ্যাকচুয়ালি ঠিক না, এটা কাল্পনিক।
কাল্পনিক। ধন্যবাদ কফিল উদ্দিনকে। তো এখানে বাউল হাসান অর্থাৎ হাসান বয়াতি, সে এই নাটকে অভিনয় করছে এবং এই নাটকের মাঝে তার গান দেখা যাবে, শোনা যাবে। তো হাসান ভাই, এটা কেমন উদ্যোগ মনে করছেন আপনি?
না, উদ্যোগ যেটা নিচ্ছেন আমার মনে হয় এটা ভালোই, খারাপ না।
ধন্যবাদ। আর এখানে আমার যে সহকারী যে রয়েছে লিটন, কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে আসলে এরকম একটা উদ্যোগ নিয়ে নাটকটা তৈরি করছে, সমাজের অনেকটাই অনেক উন্নতি হবে আর কি। এখান থেকে আমাদের অনেক শিক্ষার কিছু অনেক কিছুই আছে। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, হ্যাঁ, আমরা এইখান থেকে বিদায় নেব। আমাদের অন্য জায়গায় যে সিকোয়েন্সগুলো আছে সেগুলো ধারণ করব। তো এখানে দেখলেন আমরা যে কয়জন কাজ করেছি, আরও এর সাথে আরও যারা থাকবে তাদেরও দেখবেন। আর আমি এই নাটকের নাম ভূমিকায় আছি, অর্থাৎ ফকিরের যে চরিত্র, বাংলাদেশ ফকির ফেডারেশনের যে প্রেসিডেন্ট, সেই ভূমিকায় আমি অভিনয় করছি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে এখান থেকে বিদায় নেব। তবে যাবার বেলায় বাউল হাসানের কণ্ঠে গানের বাকি অংশটা শুনে আমরা এখান থেকে বিদায় নেব। হাসান ভাই, পাগলের মেলা গানটার বাকি অংশ আপনার কণ্ঠ থেকে আমরা শুনবো, এরপর বিদায় নেব।
এখানেতে চলছে এখন পাগলের মেলা, হায় হায় এখানেতে চলছে এখন পাগলের মেলা। ওরে পাগল ছিল রশি সরকার, ওরে তাহার কথা বলার দরকার। পাগল ছিল রশি সরকার, ওরে তাহার কথা বলাই দরকার। ওরে দাসত্ব গিরি হই সরকার, দাসত্ব গিরি হোক সার, বাউল হাসনেরই হইল কামনায়, এখানেতে হইল যত পাগলের মেলা, হায় হায় এখানেতে হইল যত পাগলের মেলা, হায় রে এখানেতে হইল যত পাগলের মেলা।
Thank you.